গেটে আল্লাহ পাকের অসংখ্য অগণিত ফেরেশতা দাঁড়ায় থাকে। কোন বান্দাটা মাহফিলে প্রবেশ করেছে আমার আল্লাহর কাছে তার নামটা পৌঁছায়া দেওয়ার জন্য, তার নামটা আমার আল্লাহর কাছে পৌঁছে যায়, আমার নবীজির দরবারে পৌঁছে যায়। উম্মত, এখনো তুমি এদিক সেদিক ঘোরাফেরা করতেছো, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করতেছো। যেই নবীজির শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, যেই নবীজির সুপারিশ ছাড়া হাসরের ময়দানে পার হতে পারবা না, ওই নবীজির মহব্বতে বসে যাও। ওই নবীজির মহব্বতে বসতে পারলে হয়তো আমার আল্লাহ পাক আমার নবীজির মহব্বতে, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মহব্বতে আপনার আমার নাজাতের জরিয়া হয়ে যেতে পারি।
সুবহানাল্লাহ।
আজকের যে মাহফিল, এই মাহফিলটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মাহফিল। ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কে ছিলেন? আমার নবীজির কলিজার টুকরা, আমার নবীজির আদরের নাতি ছিলেন। নবীজি বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসলো, ওই ব্যক্তি যেন আমি রাসূলকে ভালোবাসলো। মান আহাব্বানি, যেই ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসলো, আহাব্বাহুল্লাহ, সে যেন আল্লাহকে ভালোবাসলো। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তিটা ইমাম হাসান ইমাম হুসাইনকে ভালোবাসলো, ওই ব্যক্তিটা আমার নবীকেই ভালোবাসলো। আর আমার নবীকে যে ব্যক্তি ভালোবাসলো, আমার আল্লাহর ভালোবাসা হয়ে যায়। এই কথাটাই আমার আল্লাহ পাক কালামে পাকে ঘোষণা করতেছেন। সকলে আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ পাক তার প্রিয় হাবিব নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ অনুকরণ করো, আমি নবীকে ভালোবাসো, তাহলে তোমরা আমি আল্লাহর ভালোবাসা পাইয়া যাইবা, আমি আল্লাহর ভালোবাসা পাইয়া যাইবা। আমার নবীজি বলেন, মান আহাব্বাহুমা, যে ব্যক্তি ইমাম হাসান ইমাম হুসাইনকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেই ব্যক্তিটা আমি নবীকে ভালোবাসলো। মান আহাব্বানি ফাকাদ আহাব্বাহুল্লাহ, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো ওই ব্যক্তিটা আল্লাহকে ভালোবাসলো। আর যেই ব্যক্তিটা আল্লাহকে ভালোবাসলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আমার আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে জান্নাতে দিয়ে দিবে। তাহলে আমার নবীজির ভালোবাসা পাইলে জান্নাত পাওয়া যায়। ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়। আমার নবীজি বলেছেন, এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে মাহফিল। হে ভাই যুবক, তোমার যৌবনের বড় দাম, কারণ যৌবনকালে যদি বান্দাকে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ এই যৌবক বয়সের এক ডাকে আমার আল্লাহ পাক 70 বার জবাব দিয়ে দেয়। এই যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে তো দামি, কারণ যৌবন বয়সে যুবকরা ইচ্ছা করলে গুনার কাছে যাইতে পারত, যৌবনের তাড়নায় অন্যায় কাজ করতে পারত, কিন্তু যুবক বয়সে যুবক আমার আল্লাহর প্রেমে পাগল, আমার নবীজির প্রেমে পাগল। এই জন্য যুবকদের ইবাদত আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। আল্লাহ পাক যখন জান্নাতীদেরকে ডাক দিবেন, হে জান্নাতীরা তোমরা জান্নাতে যাও, জান্নাতীদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, বৃদ্ধ লোককে জান্নাতে দেওয়া দেবে না, কালো লোককে জান্নাতে দেবে না। এক মহিলা এই কথা শোনার পরে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আমাকে বৃদ্ধ করেছেন, আমার তো বয়স হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, তাহলে কি আমি বেহেশতে যাব না? আমার নবীজি ডাক দিয়া বলেন, হে বুড়ি, হে মা, আমার আল্লাহ যখন জান্নাতীদেরকে জান্নাতে দিবেন, কেউ বৃদ্ধ থাকবে না, কেউ কালো থাকবে না, তাদের চেহারার মধ্যে নূর চমকাইতে থাকবে, তাদের চেহারায় নূর চমকাতে থাকবে। এবং তাদের বয়সটা কত হবে? আমার নবীজি বলেন তাদের বয়সটা হবে 30 থেকে 31। যারা হবে টকবগে যুবক, যারা হবে যুবক শ্রেণীর। আর এই যুবক শ্রেণীর জান্নাতের মধ্যে আমার আল্লাহ পাক জান্নাতি যুবকদের সরদার বানায়া দিবেন ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। কাকে? ইমাম হাসান, ইমাম হুসাইন আনহুমাকে। এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সুন্নি যুব সংগঠনের আজকের এই মাহফিল এমনও হইতে পারে নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইনের নামের খাতিরে আল্লাহ পাক আপনার নাজাতের জরিয়া বানায় দিতে পারেন। পারেন কি পারেন না? এবার আসুন, আল্লাহ পাক বলেন যে ব্যক্তি আমি আমার রাসূলকে ভালোবাসলাম, এই ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসলো। রাসূলকে ভালোবাসলে কি লাভ হয়? আমার আল্লাহকে পাওয়া হয়। আর আমার আল্লাহকে পাইলে কি হয়? আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক বান্দার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেই। আমার আল্লাহ কি করেন? জীবনের গুনাহ খাতা মাফ করেন। আল্লাহ বলেন ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলেন গুনাহ মাফের ব্যাপারে আমি আল্লাহ বড় দয়াল, আমি আল্লাহ বড় দয়াল। আরে বান্দা, 60 বছর গুনাহ করেছ, 70 বছর গুনাহ করেছ, তুমি বুঝো নাই, তুমি জানা অজানা গুনাহ করেছো, তোমার মনের মধ্যে বুঝ এসেছে, তোমার মনের মধ্যে চিন্তা এসেছে, আহারে আমি তো মরে যাব, মরার পরে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? এই চিন্তাটা যখন তোমার ভিতরে এসেছে, তোমার চোখ দিয়া যখন অটোমেটিক পানি পড়া শুরু হয়ে যাবে, আমার আল্লাহর কাছে বান্দার চোখের পানি এত দাম, এই চোখের পানি বিফলে যায় না। বান্দা যদি দুইটা চোখের পানি পালাইয়া আল্লাহর কাছে কাঁদতে পারে, আল্লাহর কাছে তওবা করতে পারে, আমার আল্লাহ পাক বান্দার জন্য তওবার দরজা খুলে দিয়েছি।
তবে মনে রাখবেন, আপনি যদি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকেন, আল্লাহর দরবারে সে আল্লাহ আল্লাহ ডাক পৌঁছাবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীজিকে উসিলা না নিবেন। আমার নবীজিকে উসিলা না নেওয়া পর্যন্ত আমার আল্লাহর দরবারে আপনার ডাক পৌঁছাবে না। নবীজির সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফ এসেছে, আমার নবীজি বলেছেন, আদম সন্তান যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সেই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যবর্তী অবস্থায় ঝুলন্ত থাকে। যখন আমার নবীজির উপরে এই দোয়ার আগে এবং পরে দুরূদ শরীফ পড়া হয়, এই দোয়াটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য উসিলা লাগবে, উসিলা তালাশ করতে হবে। আর আমার আল্লাহ পাক কালামে পাকে উসিলার কথা ঘোষণা করেছেন। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ওয়া ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহর কাছে উসিলা তালাশ করো, যেই উসিলা দিয়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে নাজাত দিয়ে দিতে পারি। বনি ইসরাইলের একটা লোক 200 বছর পর্যন্ত পাপ করেছে, 200 বছর পর্যন্ত অন্যায় করেছে, অপরাধ করেছে। এই লোকটা যখন মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করার পরে বনি ইসরাইলের লোকেরা তাকে একটা ময়লা যুক্ত ড্রেনের মধ্যে ফেলে দিল। তখনকার সময়ে নবী ছিলেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম কেমন নবী ছিলেন? মুসা নবীর উম্মতের সাথে একটা কিবতি লোক ঝগড়া লেগেছে। মুসা নবী তাকে একটা থাপ্পড় দিলেন। থাপ্পড় দেওয়ার সাথে সাথে ওই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মুসা নবীর হাতের মধ্যে এত স্পেশাল পাওয়ার ছিল, এত শক্তি ছিল। মুসা নবী একদিন রাত্রে স্বপ্নে দেখলেন, মুসা নবী কেমন নবী, আমার আল্লাহ ফেরেশতা জিবরাইলকে পাঠাইলেন, বললেন, হে ফেরেশতা জিবরাইল, তুমি মুসা নবীর কাছে চলে যাও। মুসা নবীর কাছে গিয়ে বলো, এই লোকটাকে ময়লাযুক্ত স্থান থেকে, ড্রেন থেকে উঠাইয়া তাকে গোসল করাইয়া তার জানাজার নামাজ পড়াইয়া তাকে দাফন করে দেওয়ার জন্য। এবার মুসা নবী আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, ও আল্লাহ, এই লোকটা তো 200 বছর পাপ করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে। আমার এলাকার সবাই তো লোকটাকে পাপী হিসাবে জানে। এবার আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা নবী রে, তুমি জানো না, জানো না, এই লোকটা যখন তাওরাত শরীফ পড়তো, তাওরাত শরীফ পড়তে গিয়া আমার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক যখন পাইতো রে, তখন সে তার দুইটা আঙ্গুলে তার মুখের মধ্যে চুমু দিয়া তার চোখের মধ্যে লাগাইতো। এই জন্য আমি আল্লাহ খুশি হইয়া তার 200 বছরের পাপ মাফ করিয়া আমি আল্লাহ পাক তাকে জান্নাতি ঘোষণা করে দিলাম। এই জন্য আসুন, আদম আলাইহিস সালাম 300 বছর আল্লাহর কাছে কেঁদেছেন, 350 বছর আল্লাহর কাছে কেঁদেছেন, আদম নবীর দোয়া কবুল হয় না। আরাফাতের ময়দানে বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালাম একত্রিত হইয়া আপনার আমার নবী দু জাহানের বাদশা নবী হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক নিয়ে যখন উসিলা নিয়ে যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়েছে, দোয়া কবুল হইতে দেরি হয় নাই। বলো যদি বাসতে হয় নবীকে বাসন, ভালো যদি বাসতে হয়, সকলে বলুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসন। নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয়।
সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাথে সাগরের পানি দিল তৃষ্ণা মিটবে না। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাথে সাগরের পানি দিল তৃষ্ণা মিটবে না। আরে কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের মালিক যিনি তাহাকে চিনুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, ভালো যদি বাসতে হয়। আমার নবীজি কেমন নবীজি? আমার নবীজিকে ভালোবেসেছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজিকে ভালোবেসে বেলালের কেমন লাভ হয়েছে? আমার নবীজি যখন মেরাজ শরীফে গেলেন, মেরাজ শরীফে যাওয়ার পরে আমার নবীজি যখন জান্নাতের মধ্যে গেলেন, আল্লাহ পাকের 18,000 মাখলুকাত 80,000 আলম আমার আল্লাহ পাক আমার নবীজিকে ঘুরাইয়া ঘুরাইয়া দেখায় আছে। আমার নবীজি যখন জান্নাতের মধ্যে গেলেন, জান্নাতের মধ্যে যাওয়ার পরে আমার নবীজি একটা পায়ের আওয়াজ পাইলেন, কে যেন জান্নাতের মধ্যে ঘুরে ঘুরে বেড়াইতেছে। আমার নবীজি এই দৃশ্য দেখার পরে আমার নবীজি জানেন, নবীজির পাগল বেলাল দুনিয়ায় থাকতেই জান্নাতের মধ্যে ঘুরে বেড়াইতেছে। এবার আমার নবীজি ফেরেশতা জিব্রাইলকে বললেন, হে ফেরেশতা জিব্রাইল, কে সে লোকটা? আমার নবীজি ডাক দিয়া বলেন, আমার নবীজিকে ফেরেশতা জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এই লোকটা হচ্ছে আপনার পাগল উম্মত বেলাল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। গাছতলা সুন্নি মহাসম্মেলন, কারি রফিকুল ইসলাম সুন্নি আল কাদেরী সাহেবের আগমন, কারি রফিকুল ইসলাম সুন্নি আল কাদেরী সাহেবের আগমন। গাছতলার পক্ষ থেকে হযরত মাওলানা শাহ ইসলাম সুন্নি আল কাদেরী সাহেব, নারায়ে তাকবীর।
এবার বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি তেমন কোনো আমল করি নাই, তবে আমি যখন উযু বানাইতাম, উযু বানানোর পরে দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করতাম, আমার মনে হয় সেটা আমার আল্লাহ পাক কবুল করেছে। তাহিয়াতুল উযু নামাজ আমরা দেখতাম আগের মুরব্বীরা জুমার দিন আজানের আগেই মসজিদে চলে যাইতো, তাহিয়াতুল উযু নামাজ, দুখুল মসজিদ নামাজ, এই নামাজগুলো তারা পড়তো। বসে বসে কেউ তাসবিহ পড়তো, কেউ জিকির আজকার করতো, কেউ আমার নবীজির প্রতি দুরূদ শরীফ পড়তো। কিন্তু বর্তমানে দেখা যায় চিত্র ভিন্ন। মুসল্লিরা ইমাম সাহেব খুতবা দিবেন এমন সময় আসে, আবার ফরজ নামাজ পড়া অনেকে বের হয়ে যায়। কি আগের দিন আছে? আগে মানুষ যে শান্তিতে, মানুষের যে একটা বিশ্বাস ছিল, মানুষের যে একটা ঈমান ছিল, মানুষের যে একটা কথার দাম ছিল, সেটা কি এখন আছে? সেটা এখন নাই। কেন নাই? আগের দিনের মুরব্বীদের যে আমলগুলা, এই আমলগুলা আস্তে আস্তে আমরা ছাইরা দিতেছি, কি ঠিক না? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কালামে পাকের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়ে বলে, হে ইমানদাররা, হে বিশ্বাসীরা, আমার নবীর কথার চাইতে তোমাদের কথার আওয়াজ যেন উঁচু না হয়। কি না হয়? আমার নবীর কথার চাইতে তোমাদের কথা যেন উঁচু না হয়। আমার নবীজির সামনে উঁচু আওয়াজে কথা বলা যাবে না। আমার নবীজির কথা যেখানে হয় সেই জায়গার মধ্যে উঁচু আওয়াজে বলা যাবে না। কেন বলা যাবে না? আমার আল্লাহ পাক ঘোষণা করে দিতেছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কাজাহরি বাদিকুম লিবাদ, তোমরা একজন আরেকজনের সাথে যেইভাবে কথা বলো এইভাবে আমার নবীর ব্যাপারে কথা বলা যাবে না। কি যাবে? আল্লাহ এত ভালোবাসো কেন নবীকে, তাই তো জানা কামতে রাখছো তাহাকে। ঠিক না বেটি? আমার নবী যেখানে, আমার আল্লাহ পাক বলেন হাবিব আপনার সাথে আমি আল্লাহ আছি। বলুন সুবহানাল্লাহ। সাউর পর্বতের গুহায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা মাত্র দুইজন, কাফেররা অসংখ্য গণিত। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় হচ্ছে, তারা সাউর পর্বতের গুহায় চলে এসেছে। আমার নবীজি ডাক দেয়া বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর চিন্তা করিও না, আমাদের সাথে স্বয়ং আল্লাহ আছেন। কে আছেন? আমার আল্লাহ বলেন, তোমরা একজন আরেকজনের সাথে যেইভাবে কথা বলো এইভাবে আমার নবীজির ব্যাপারে কথা বলিও না। মনে রাখবা, যদি আমার নবীর শানে বেয়াদবি হয়ে যায়, সূরা হুজুরাতে আল্লাহ বলেন, আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে তোমাদের নেক আমলগুলি বরবাদ হয়ে যাবে, তোমরা সামান্য পরিমাণ বুঝতেও পারবে না, তোমরা সামান্য পরিমাণ টেরও পাবে না। এই জন্য কার সাথে বেয়াদবি করো, কোন নবীর নিয়ে কটূক্তি করো, চিন্তা করে পাও না। আমার আল্লাহ বলেন সাবধান সাবধান, আমার নবীর ব্যাপারে কথা বলতে গেলে মুখে লাগাম দিয়ে কথা বলো, কারণ আমার নবীর ব্যাপারে যদি কেউ কোনো কটূক্তি করে, আমি আল্লাহ তাকে দুনিয়াতে অপদস্থ করি, আমি আল্লাহ পাক তার পরকাল বরবাদ করে দেই। কি করে দেই? পরকাল বরবাদ করে দেই। সম্মানিত হাজরিন, বলছিলাম মুসা নবী এই উম্মতটার 200 বছর পাপী উম্মতটার জানাজার নামাজ পড়ায়া তাকে দাফন করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এবার আসুন আমরা জানাজার নামাজ পড়ি কি পড়ি না? নবীজি বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইতি ফাআখলিসু লাহুদ দুআ, যখন তোমরা জানাজার নামাজ সম্পূর্ণ করো ওই মৃত ব্যক্তিটার জন্য খাস করে দোয়া করে দাও। বলুন সুবহানাল্লাহ। আপনি যে বলেন জানাজার নামাজেই দোয়া, জানাজার নামাজে আপনি পড়লেন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফা আলাল ঈমান। আপনি যে দোয়াটা পড়লেন এই দোয়াটা কি আম না খাস?
এই দোয়াটা আম সকলের জন্য। কার জন্য? আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। হাইয়িনা ওয়া মাইয়িতিনা, মৃত এবং জীবিত সকলকে ক্ষমা করুন। ওয়া শাহিদিনা গায়িবিনা, উপস্থিত অনুপস্থিত সকলকে মাফ করুন, ছোট বড় সকলকে মাফ করুন। হে আল্লাহ আমাকে ইসলামের উপরে কায়েম রাখুন, ঈমানের উপরে মৃত্যু ঘটান, ঈমানের উপরে মৃত্যু ঘটান। এই দোয়াটা আপনি জানাজার নামাজে পড়েন, কিন্তু যেই লোকটা মারা গেল, যাকে উপলক্ষে জানাজার নামাজ পড়লেন, এই লোকটার জন্য খাস দোয়া আপনি কোথায় করলেন? কোথায় করলেন? এই জন্য নবীজি বলেন, যা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহু দুআ, যখন জানাজার নামাজ শেষ করো তখন তোমরা এই মৃত ব্যক্তির জন্য খাস করে দোয়া করে দাও। বলুন সুবহানাল্লাহ। এবার আসুন আমরা দোয়া কোন দিকে করব। আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দোয়া কোন দিকে করব? দোয়ার কেবলা হচ্ছে আরশে আজিম। দোয়ার কেবলা কোথায়? আরশে আজিম। নামাজের কেবলা পশ্চিম দিকে, কিন্তু দোয়ার কেবলা আরশে আজিম। আপনি যদি বলেন জানাজার নামাজের পরে কবরস্থ করার পরে পশ্চিম দিকে ফিরে দোয়া পড়তে হবে, আমি বলবো আসর নামাজ পড়ে আপনি কোন দিকে ফিরে দোয়া পড়েন? আপনি যদি কেবলার দিকে ফিরে দোয়া করতে হয়, আসর নামাজের পরে আপনি ফিরে কোন দিকে ফিরে দোয়া করেন? ফজর নামাজের পরে আপনি কোন দিকে ফিরে দোয়া করেন? আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ পাক সাড়া দিয়ে দেব। আপনি যে অবস্থায় ডাকেন, ঘুমিয়ে ডাকেন, আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দিবেন। আপনি ওয়াজ মাহফিলে বসে ডাকেন, আল্লাহ পাক সাড়া দিবেন। আপনি হাঁটতে হাঁটতে আল্লাহকে ডাকেন, আল্লাহ পাক সাড়া দিবেন। আল্লাহ বলেন হাবলুল্লাহিল ওয়ারিদ, আমি বান্দার ঘাড়ের শাহরগের চাইতে আরো বেশি নিকটে। এই জন্য বাড়াবাড়ি করে কোনো লাভ নাই। আপনি দোয়া করেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আরেকজন দোয়া করতে চায় তাকে আপনি বাধা দিবেন না। মনে রাখবেন, এমনও হইতে পারে এখানে আপনারা 30 জন 40 জন 50 জন লোক আছে, এখানের মধ্যে আল্লাহ পাকের কোনো বন্ধুও থাকতে পারে, আল্লাহর কোনো ওলিও থাকতে পারে, যাকে উসিলা কইরা আমার আল্লাহ পাক দোয়াটা কবুল করে নেবেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনি করেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনি বাড়াবাড়ি করবেন না। বাড়াবাড়ি করে আরেকজনকে বাধা দিবেন না, আরেকজনকে বাধা দেওয়ার কারণে আপনি গুনাহগার হয়ে যাবেন। কি হবেন?
গুনাহগার হয়ে যাবেন। এই জন্য আপনাদেরকে সাবধান করে বলবো, সাবধান, আপনি নিজে করেন না, কিন্তু আরেকজনে করে শান্তি পায়, মনে তৃপ্তি পায়, তার মনের ইচ্ছা আমি যদি দোয়ার মধ্যে আমার মার জন্য এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারি, আমার বাবার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলতে পারি, হয়তো ওই চোখের পানির বিনিময়ে আল্লাহ পাক আমার বাপ মাকে ক্ষমা করে দিবেন। কি বলেন? বাবা মা মারা গেলে আমরা যে জানাজার নামাজ পড়ি, সেখানে কি কারো চোখ দিয়ে পানি আসে? কি বলেন, পানি আসে? কিন্তু আপনি যখন জানাজার পরে দোয়ায় হাত তুলবেন, দোয়ায় হাত তোলার পরে আপনার মনটা নরম হয়ে যাবে। আহারে, যেই মা এতদিন আমার ঘরে ছিল, আজকে এই মাকে শেষ বিদায় দিব। যেই বাবা আমার ঘরে ছিল, আজকে সেই বাবাকে আমি জনমের শেষ বিদায় দিব। এই কথাটা যখন অন্তরে আসবে, তখন অটোমেটিক চোখ দিয়ে পানি আসবে, আর এই চোখের পানিটাই আল্লাহর কাছে দামি। মনে রাখবেন, জাহান্নামের আগুন নিবানোর জন্য আল্লাহর কাছে যেই অস্ত্র আপনার আল্লাহর কাছে বেশি দামি, সেইটা হলো আপনার চোখের অস্ত্র, চোখের পানি। এজন্য সকলকে বলবো, জানাজার নামাজের পরে আমরা দোয়া করি আমাদের কবরবাসীর নাজাতের জন্য। আপনারা করেন না, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনারা বাধা দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বক্তা চলে আসছে, আর বক্তা চলে আসার পরে আরেকজন বক্তা আলোচনা করবে, ঠিক না? আমি আপনাদেরই এলাকারই মসজিদের ইমাম, আপনাদের সাথে ইনশাআল্লাহ ছিলাম, আসি, যতদিন আল্লাহ পাক রিজিক রাখেন ততদিন থাকবো। দোয়া আছে। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।